সবাই জানেন মহালয়ার দিন ভোরে পুরো কলকাতা জলের তলায় ডুবে গিয়েছিল। আমি সকাল থেকে উঠে রান্নাবান্নায় এত ব্যস্ত ছিলাম, জিনিসটা দেখতে পাইনি। হঠাৎ কর্তামশাই চিৎকারে বারান্দায় গিয়ে দেখি নিউ টাউনের অবস্থা এই। রাতেও টের পাইনি। রাতে টের পাওয়ার কথাই ছিল না, কারণ আমাদের তাড়াতাড়ি করে একটা ট্রান্সফার বেরিয়েছিল আর আমি সেটা অ্যাপ্লাই করেছিলাম। হুটপুট করে একটা ডিসিশান নিয়ে নিয়েছিলাম গুগল ম্যাপ দেখে, যেটা অরিজিনাল গিয়ে দেখি অনেক ভেতরে অবস্থিত। সেই কারণে মনটা খুব খারাপ ছিল। টেনশানে দু তিন রাত ঘুমই হয়নি। আর ওই দিন রাতে সেট্রিজিন খেয়ে ঘুমিয়েছিলাম যাতে ভালো করে একটা ঘুম হয়। তাই রাতে এত সুন্দর ঘুম হয়েছে, কোনো টের পাইনি। তো পরের দিন সকালে ডিউটি যাওয়ার পথে রাস্তার কন্ডিশান দেখুন, নিউ টাউনের কন্ডিশান তো এই ছিল, তার থেকে বীভৎস ছিল কলকাতার রাস্তার কন্ডিশান। উফ, দেখে না খুব কষ্ট হচ্ছিল। নিজেও জলের মধ্যে হাবুডুবু খেতে খেতে সাঁতার কেটে কেটে চলে যাচ্ছিলাম ডিউটির পথে। আমাদের যদি ভূমিকম্প হয়ে যায়, পৃথিবীও উল্টে যায়, ডিউটি কিন্তু আমাদের যেতে হবে, কারণ আমরা হেলথের ডিপার্টমেন্টে কাজ করি। তো নিজের পাড়ার সমাধান না করে চললাম অন্যের পাড়ার সমাধান করতে। যদিও আমরা মেডিকেল টিম হিসেবে গিয়েছিলাম, তাই অন্যের পাড়ার সমাধানও করার আমাদের কোনো ক্ষমতা নেই, আর নিজের পাড়ার সমাধান করারও কোনো ক্ষমতা নেই। শুধুমাত্র হেলথ চেক আপ করারই ক্ষমতা আছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন।